মামুন বিল্লা আপনি লিখেছেন একটি ছেলে প্রবাসে বসে আল্লাহ রসুলকে ত্যাজ্যপুত্র ঘোষণা করেছে এটা কি ত্যাজ্যপুত্র করার শরীর বিধান কি আমরা এর আগে একাধিক বক্তব্যে একাধিক প্রশ্নের উত্তরে বলেছি তেজ্যপুত্র মানে কোনো সন্তানকে নিজের সন্তান নয় তাকে ত্যাগ করার ঘোষণা দেওয়া যেমন সন্তান হিসাবে তাকে আমি আমার সন্তান ছিল বাট আমি তাকে ত্যাগ করেছি এখন থেকে তার সাথে আমার সন্তান পিতার সম্পর্ক নয় তো আসলে সন্তান এবং পিতা এটা তো এমন একটা সম্পর্ক এই সম্পর্কটা কখনো পরিবর্তন করার মতো নয় স্থায়ী একটা সম্পর্ক তবে কোন সন্তান যদি নবী করিম সাল্লা সাল্লামকে গালমন্দ করে তাহলে মুসলমানের ঘরে জন্ম নেওয়া এই সন্তান তিনি থেকে খারিজ হয়ে যান আর সন্তান যখন ইসলাম থেকে খারিজ হয়ে যায় অটোমেটিকলি বাবার সম্পদ থেকে তার যে হিস্সা পাওয়ার সুযোগ ছিল সেটি শেষ হয়ে যায় ওয়ারিস এস হিসাবে আর থাকে না মুসলমানদের কবর দাফন হওয়ার অধিকার তারা থাকে না অতএব সেই এমনিতেই তার বাবার সাথে তার যে একটা আত্মিক বন্ধন ছিল সেটি তার এমনিতেই ছিন্ন হয়ে গেছে অতএব তাকে আর তেজ্যপুত্র ঘোষণা করার দরকার নেই তবে যেটি বলছিলাম যে আপনার বাবা পুত্রের সন্তান এবং বাবার সম্পর্কটা এরকম যে এটা আসলে পরিবর্তনযোগ্য কোনো সম্পর্ক না তো সেই জায়গা থেকে বাবা তার সন্তানকে আপনার সাধারণ অবস্থাতে যত অন্যায় অপরাধী করুক না কেন তাকে ত্যাগ করবেন না কারণ আত্মীয়তার বন্ধন রক্ষা করেই আপনাকে সব কিছু করতে হবে আর তাছাড়া সে তো আপনার সন্তান এটা তো প্রতিষ্ঠিত সত্য ইভেন এই ক্ষেত্রেও সাধার সাদারকে গালি দিয়েছেন সেই জায়গা থেকে আপনি তাকে আল্লাহর জন্য ত্যাগ করবেন সেটা ঠিক আছে বাট তেজ্যপুত্র যদি আমরা বুঝি যে সে আর তার সন্তান নয় তার বাবা নয় আসলে এইরকম কৃত হওয়ার কোন সুযোগ নেই কারণ বাবা সন্তান সম্পর্কিত হয়ে গেছে তবে হ্যাঁ সন্দেহাতীতভাবে আল্লাহর জন্য নিজের সন্তানকেও ত্যাগ করতে পারা এখানে ত্যাগ করা বলতে তাকে বর্জন করা তার প্রতি যে স্নেহ মমতা ছিল সেই জায়গা থেকে সরে আসা এবং আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য বিদ্বেষের যে ইমানের দাবি সেই জায়গাটা থেকে এটি অবশ্যই প্রশংসনীয় উদ্যোগ সেটি আমরা বলবো